This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
Diptasya, কয়েকদিন আগের ভাইরাল ভিডিও, যে ভাইরাল ভিডিও নিয়ে তোলপাড় চলছে, যে ভাইরাল ভিডিও তৃণমূল কংগ্রেস যেমন হাতিয়ার করছে, তৃণমূল কংগ্রেস গিয়ে বিভিন্ন জায়গায় দিল্লি থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন প্রান্তে, খোদ sandeshkhali তে জায়ান্ট স্ক্রিনে সেই ভিডিও দেখাচ্ছে। সাগরিকা ঘোষ তিনি এই মর্মে নির্বাচন কমিশনে নালিশ করছেন। এরকম সময় আরেকটা ভাইরাল ভিডিও প্রকাশ্যে এলো, যেখানে রেখা পাত্রদের বলতে শোনা যাচ্ছে যে যাদের নিয়ে যাওয়া হয়েছিল রাষ্ট্রপতি ভবনে তারা নাকি আসলে নির্যাতিতাই নন।
না দেখুন, প্রথমেই আপনি যে কথাটা বললেন সেটা খুব গুরুত্বপূর্ণ, যে ভিডিওর সত্যতাকেও বিচার করেনি। কাজেই যে ভিডিওর সত্যতা বিচার হয়নি এখনও, সেই ভিডিও নিয়ে আমি কি করে মন্তব্য দিতে পারি? প্রথম কথা। কারণ আমরা এর আগে অধীর চৌধুরীর ক্ষেত্রে দেখেছি, অধীর চৌধুরীর ভিডিও জাল ফেক ভিডিও বানিয়ে সেখানে অধীর চৌধুরী যে কথা বলেননি তার মুখে সে কথা বসিয়ে দেওয়া হয়েছে। তৃণমূল দল তারা সবই পারে, তারা রাহুল গান্ধীর সইও জাল করে ফেলেছে এর মধ্যে। তো কাজেই তাদের ভিডিও, যে ভিডিওর সত্যাসত্য বিচার হয়নি সেই ভিডিও নিয়ে আমি আর কি বলতে পারি। কিন্তু আমার কথা হচ্ছে, যদি তৃণমূল এতই নিশ্চিত থাকে যে শেখ শাহজাহানের জন্য মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বিবৃতি দিয়েছিলেন যে তাকে টার্গেট করা হচ্ছে, তৃণমূল এতগুলো ভিডিও তারা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করছে, কিন্তু সেই ভিডিওগুলো কোর্টে কেন সাবমিট করছে না? আপনার মনে থাকার কথা, যখন শিবু হাজরা এবং উত্তম সর্দার অ্যারেস্ট হয়, শিবু হাজরা এবং উত্তম সর্দারকে অ্যারেস্ট পশ্চিমবঙ্গ পুলিশ করেছিল, এবং সেইখানে যখন পশ্চিমবঙ্গ পুলিশের কাছে শিবু হাজরা এবং উত্তম সর্দার এই ধর্ষণের অভিযোগ স্বীকার করে নেয়, যে কারণে তারা শিবু হাজরা এবং উত্তম সর্দারকে নতুন করে পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ নিজেদের হেফাজতে নেয়, সিবিআই নয়, পশ্চিমবঙ্গ পুলিশ। আর বাকি এখানে দেখুন, ওই ভিডিও এরকম অনেক কিছু ভিডিও আসতেই পারে, জায়ান্ট স্ক্রিনে অনেক কিছু তৃণমূল দেখাতেই পারে, কিন্তু জায়ান্ট স্ক্রিনে লোকে sandeshkhali র ঘটনাও দেখেছে, জায়ান্ট স্ক্রিনে লোকে পার্থবাবুর বাড়ি থেকে টাকা বেরোনোও দেখেছে, জায়ান্ট স্ক্রিনে লোকে জীবনকৃষ্ণ সাহার মোবাইল পুকুরে ছুঁড়ে ফেলাও দেখেছে, এসবই আমরা দেখেছি। কাজে জায়ান্ট স্ক্রিনে দেখার মতো ঘটনা কম পড়েনি, ফেক ভিডিও না দেখলেও চলে। বাকি যা দেখানোর জায়ান্ট স্ক্রিনের রেজাল্টের দিন 4 জুন sandeshkhali র মানুষ তৃণমূলকে ভোটের ফলাফল দেখিয়ে দেবে।
রিজুর কাছে আসবো। রিজু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।